পয়লা বৈশাখ বাঙালির সার্বজনীন একটি উৎসব। এই উৎসব প্রত্যেক বাঙালির কাছে শিকড়ের মিলন মেলা। ধর্ম বর্ণ নির্বিশেষে সব পরিচয়ের ঊর্ধ্বে উঠে বাঙালি জাতি এই নববর্ষকে সাদরে আমন্ত্রণ জানায়। বাংলা নববর্ষ এখন যেমন একটি সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় এমনটি ছিল না। ফসল বোনা, ফসলের সময়ভিত্তিক যত্ন বা পরিচর্যা, ফসল কাটাসহ যাবতীয় কৃষিকাজ বাংলা সন তারিখ পঞ্জিকা অনুযায়ী নিষ্পন্ন করা হতো। বাংলায় হরেক রকম মেলার দিন তারিখও নির্ধারিত ছিল বাংলা সনের সঙ্গে। শুধু ফসল আর উৎসব নয়, বাঙালির কৃষকের পারিবারিক ও সামাজিক কাজকর্ম, বিবাহ, জন্ম, মৃত্যুসহ জীবনের সব বিষয়েই বাংলা সন ছিল একক ও অনন্য। তবে বাংলা সাল গণনার সময়কাল খুব বেশি প্রাচীন নয়, মাত্র পৌনে চারশো বছর আগে থেকে এই বাংলা সাল গণনা শুরু হয়। কিন্তু কিভাবে এলো বাংলা সাল গণনা? আর মাত্র পৌনে চারশো বছর আগে চালু হলে কিভাবে এখন বাংলা চোদ্দশো একত্রিশ সন চলে? ইতিহাসের পাতা থেকে এই সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারতবর্ষে বাংলা সাল গণনা শুরু হয় মুঘল আমলে। তৎকালীন সম্রাটরা কৃষিপণ্যের খাজনা আদায় করতেন হিজরি পঞ্জিকা অনুসারে, কিন্তু এতে করে তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতো। বিশেষ করে হিজরি সন চাঁদ কেন্দ্রিক হওয়ায় প্রতি বছর তা কৃষি ফলনের মৌসুমের সঙ্গে মিলত না। কোনো কোনো বছর ফসল তোলার আগেই খাজনা দেওয়ার তারিখ এসে যেত। এতে করে প্রজারা খাজনা দিতে অসুবিধার সম্মুখীন হতো। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেন সম্রাট আকবর। এরপর বিভিন্ন প্রদেশের খাজনা আদায়ে একটি দিন বা তারিখ নির্ধারণের প্রয়োজনীয়তা অনুভব করেন তিনি। সম্রাট আকবরের ক্ষমতা গ্রহণের সময় হিজরি সন ছিল ছয়শো তেষট্টি। এই বছর থেকেই হিজরি সনকে সৌরসনে পরিবর্তিত করে বাংলা সন চালু করেন। সেই হিজরি নয়শো তেষট্টি সন থেকে বাংলা সাল গণনা শুরু হয়। তাই মাত্র পৌনে চারশো বছর আগে চালু হলেও হিজরি সালের সঙ্গে মিলে বাংলা সাল চোদ্দশো শতাব্দীতে চলছে।
প্রতি বছর চৈত্র মাসের শেষ দিনের মধ্যে প্রজারা সব খাজনা পরিশোধ করত, যা তখন একটি উৎসবের মতো ছিল। সেই উৎসবে খাজনা আদায় ও হিসাব নিকাশের পাশাপাশি চলত গান বাজনা, গরু মহিষের লড়াই, কাবাডি খেলা ও হালখাতা অনুষ্ঠান। এসবেই ধীরে ধীরে এই উৎসব এ অঞ্চলের প্রাণের উৎসবে পরিণত হয়েছে। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা সহ দেশ বিদেশে বসবাসরত প্রত্যেকটি বাঙালি পহেলা বৈশাখকে নববর্ষ হিসেবে পালন করে। এটি বাঙালির একটি সর্বজনীন উৎসব। এর পাশাপাশি স্বৈরাচার অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদও এসেছে পহেলা বৈশাখের আয়োজনে। বাঙালির অসাম্প্রদায়িক চেতনার চির ধরাতে উনিশশো আটান্ন সালে পাকিস্তানি সামরিক সরকার গণমুখী সংস্কৃতির অনুশীলন সহ বাংলা নববর্ষ উদযাপন সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করে। সরকারের এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ ধর্মীয় ও গোষ্ঠীগত ভেদাভেদ ভুলে নববর্ষ উদযাপনে এক কাতারে সামিল হয়। দেশ স্বাধীনের পরও বাঙালির অসাম্প্রদায়িক চেতনার প্রতীকে পরিণত হয় বাংলা বর্ষবরণ অনুষ্ঠান। এক্ষেত্রে ছায়ানটের ভূমিকা দৃষ্টান্ত স্থানীয়। এছাড়া কালক্রমে স্বাধীন বাংলাদেশে বাঙালির এই মহামিলনে নতুন মাত্রা যুক্ত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে আয়োজিত বৈশাখী মঙ্গল শোভাযাত্রা। এই শোভাযাত্রা প্রতীকী অর্থে হয়ে উঠেছে সমস্ত অশুভ, অকল্যাণ আর মৌলবাদ, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এক জ্বলন্ত প্রতিবাদ। এমনকি উগ্র মৌলবাদী শক্তির উত্থান রুখে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে মঙ্গল শোভাযাত্রা আমাদের জাতীয় জীবনে প্রেরণা ও শক্তি হিসেবে কাজ করছে। উনিশশো উনআশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে বের হয় প্রথম মঙ্গল শোভাযাত্রা। দুই হাজার ষোলো সালের তিরিশ নভেম্বর ইউনেস্কো বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। বাংলা নববর্ষের পহেলা বৈশাখ এখন শহর, বন্দর, গ্রামগঞ্জে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অবাল বৃদ্ধ বনিতার উৎসবে পরিণত হয়েছে। এটি বাঙালির মহামিলনের দিন। এদিন গ্রাম ও শহরের বড় কোনো খোলা মাঠে আয়োজন করা হয় লোকজ মেলার। এসব মেলায় কত না বিচিত্র হাতের তৈরি দ্রব্যসম্ভার বিক্রি করা হয়। এসব দ্রব্য সামগ্রীতে ফুটে ওঠে বাংলার মানুষের বৈচিত্র্যময় জীবনধারার চিত্র। তাদের যাপিত জীবন যেন খণ্ড খণ্ড হয়ে ধরা পড়ে শিল্পীদের হাতের কারুকাজে। মাটির পুতুল, পুঁতির মালা, পাটির শিকা, তালপাতার পাখা, বাঁশের বাঁশি, ঝিনুকের ঝাড়, মাটির তৈরি হাতি, ঘোড়া, বাঘ, সিংহসহ বিভিন্ন নান্দনিক জিনিসের সমাবেশ ঘটে সেই মেলায়।
বাংলা নববর্ষের ভেতর দিয়ে অপামর জনসাধারণকে নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করে বাঁচিয়ে রাখতে হবে। নতুবা নতুন প্রজন্ম আবহমান বাংলার ঐতিহ্য, লোকসংস্কৃতি ভুলে পশ্চিমা সংস্কৃতিকে প্রাধান্য দেবে। নববর্ষে দেশ ও জাতির কল্যাণে জনগণের সুপ্ত দেশপ্রেম জাগ্রত হোক, খুলে যাক সম্ভাবনার নতুন দিগন্ত। বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক। বাংলা নববর্ষের এই বহুবর্ণিল আয়োজন মানুষের মাঝে ছড়িয়ে দিক আনন্দ ও সম্প্রীতির এক নতুন বার্তা।